মমতা ব্যানার্জিকে সত্যি কথা না, গালিটা আমার ঠিক মতো আসে না, আমার দল সেটা শেখায় না, কিন্তু উনি গালির যোগ্য একটা মহিলা। এই মহিলা বাংলায় একের পর এক দুর্নীতির করার পর, একের পর এক এইসব কাণ্ড ঘটানোর পর ওনার তো লজ্জাও হয় না। কি করে বলি বলুন তো? একুশে জুলাই আপনি দেখেছেন তো, একুশে জুলাই কি মনে হচ্ছিল? ওই যে দেখছেন ফিরহাদ হাকিম, একটা বাংলা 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 ভাষা নিয়ে এরা নাকি এরা ইয়ে বাংলা ভাষা নিয়ে চলছে। কিসের বাংলা ভাষা ঠিকমতো উচ্চারণ করতে পারে না, বাংলা ভাষার কথাকে এরা ভুল মিনিং করে তুলে ধরে। মমতা ব্যানার্জির এই তো রয়েছে তার একজন মানে ভ্রষ্টাচারী নারী বারবার প্রমাণ করে দেয় একটা নোংরা মহিলা। এর থেকে সত্যি কথা গালিও ওনার গালিও মানে কম পড়ে যাবে ওনার মন্তব্য।
পিছু দশ লক্ষ টাকা দেবেন তিনি।
হ্যাঁ, দশ লক্ষ টাকা দেবেন, আর কি দেবেন উনি? চাকরি খেয়ে নিচ্ছে, রাজ্যে চাকরি নেই, তাদের টাকা দিতে পারছে না, ডিএর টাকা বাকি রয়েছে, একের পর এক টাকা বাকি রয়েছে, সব টাকার ওরা নিজেদের মন্ত্রীরা খাওয়া দাওয়া করছে, সবকিছু করছে, দশ লক্ষ টাকা তারা দেবেন। কোথা থেকে দেবেন ওনারা? সব তো নিজেরাই লুটছে, নিজেরা লুটছে। ভোটের নাম হোক বা যে কোনো ব্যাপার হোক, যে কোনো আমফান হোক, যে কোনো কেন্দ্রীয় সরকারের টাকা, জনসাধারণের টাকা নিজেদের পকেটে ঢোকাচ্ছে। একটা নোংরা মহিলা, ভ্রষ্টাচার মহিলা, তাদের যদি আপনি দেখতে চান না, আপনি দেখতে পারবেন তাদের প্রপার্টি কতটা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তাদের তাদের যদি ব্যাংক ব্যালেন্স দেখতে পান তাহলে বুঝতেই পারবেন তাদের কোনদিন গেছেন আপনার ওখানে? যেই জায়গায় কালীঘাটে যেই জায়গায় উনি থাকেন সেখানে আপনি জানতে পারেন পুরো প্লটটা তাদের। আরে কি এত কোথা থেকে আসে? উনি নাকি এক টাকাও ইনকাম করে না, ওনার নাকি আঁকা, খুব বিখ্যাত আঁকার মা, আগা মাথা তো কিছু বুঝি না, ওই আঁকা নাকি উনি কোটি কোটি টাকায় বিক্রি করে। উনি কোথাকার?
নামই মমতা বন্দ্যোপাধ্যায়।
ওইটা ওনার ছড়ানো, ওনার দলের লোকের কিছু ছাপোষা লোক আছে তাদের ছড়ানো। সাধারণ মানুষকে দেখেছেন ওনার নামে উন্নয়ন নামে বলে? ওই যে পথে হাঁটে, রাস্তায় হাঁটে অর্ধেক লোকই জানে না একুশে জুলাই মানে কি। তাদের টাকা দিয়ে এনেছে ডিম ভাত খাওয়ার জন্য আর ঘোরার জন্য। আপনি কি জানেন অর্ধেক মানুষই যায় না। তা নাচ গান করছে, একুশে জুলাইটা কিসের দিন? নাচ গান করছে। উন্নয়ন কি উন্নয়ন হয়েছে? এই তো উন্নয়ন, লন্ডন হচ্ছে, সত্যি দেখতে ভেনিস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না? সমুদ্র, সমুদ্র মানে আমাদের
বিজেপিকে জয় বাংলা বলা।
ক্ষমতা থাকলে দেখা, আমরাও আছি, আপনারাও আছেন। জয় বাংলা জয় বাংলা করে হবে না। আমরা জানি জয় বাংলা ছোটবেলায় একটা চোখের রোগ, ওনার সেই রোগই ধরা পড়বে আর কয়েকদিন পর। এইসব মিথ্যে কথা বলে প্ররোচনায় যাবেন না। বাংলার মানুষকে একটা কথাই বলবো, ভ্রষ্টাচারী নারীকে ছাব্বিশে তাড়ান, না হলে এই বাংলায় উনি ঘুণ পোকার মতো খেয়ে যাচ্ছে। ওই চোদ্দ তলায় বসে উনি একের পর এক বলবেন, আর কিছু শহীদ দিবস পালন করবেন, আর কিছু এই করবেন, এই তো করে যাচ্ছে, আর কি আছে ওনার?
বিজেপি শুনে রাখো, খেলা হবে।
খেলা, খেলাই তো চলছে। বাংলার মানুষকে নিয়ে তো বিজেপি, বিজেপি কেন, বাংলার মানুষকে নিয়ে টিএমসি খেলাই তো খেলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার খেলাই তো খেলছে। কখনো চাকরির নামে, কখনো মহিলাদের সম্মান নিয়ে, কখনো উন্নয়নের নামে টাকা খাওয়া, এই তো চলছে। ওনার অনুপ্রেরণায় এগুলো চলছে। আর এটাকে যদি উন্নয়ন বলেন তাহলে এর থেকে আর কিচ্ছু হতে পারে না। বাংলার পুরো অবনতি, যেই যতটুক ছিল সব অবনতিটা পুরোটাই উন্নতির জায়গায় অবনতির পথ দেখাচ্ছে এই বাংলার মমতা সরকার।